সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ মাসেরই দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিনই মহালয়া এবং তার পরপরই দেবীপক্ষের সূচনা। আবার ওই দোসরা অক্টোবরের দিনই আপনাদের রাশির অধিপতি সূর্যের গ্রহণ, অর্থাৎ সূর্যগ্রহণ। আবার ওই দিনই কিন্তু অমাবস্যা। আবার ঠিক নয়ই অক্টোবর দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বৃহস্পতি বক্রী হতে চলেছে এবং বৃহস্পতি দু হাজার চব্বিশ সালের বাকি মাসগুলি বক্রীই থাকবে এবং মাসের অন্তিমতম দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর আমরা দীপাবলি বা কালী পূজার মতো মহান ধর্মীয় অনুষ্ঠান সম্পাদিত হতে দেখব। একই সাথে শনি কিন্তু বক্রী থাকছে এবং আপনাদের রাশিতে পূর্ণ দৃষ্টি অর্পণ করছে, যার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে আপনাদের রাশির অধিপতি সূর্য বুধের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করে বসে আছেন। আবার যেহেতু আপনাদের সেকেন্ড হাউস বা পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান, তাহলে আংশিক ভদ্রা নামক Rajyog এখানে তৈরি হলো, যদিও প্রপার নয়, কারণ কেন্দ্রীয় স্থান বা ত্রিকোণভাবে হচ্ছে না। এবং এখানে কেতু থাকার কারণে সূর্য কেতুর আংশিক গ্রহণযোগ্য তৈরি হলো। আবার কেতু তো সূর্যের সাথে মিলিত থাকাকালীনই দোসরা অক্টোবর আমরা সূর্যগ্রহণ পরিলক্ষিত করব। দেখুন, আপনাদের রাশির অধিপতি সূর্য যখন আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, বিশেষ করে সতেরো তারিখের আগে পর্যন্ত, প্রথমেই কিন্তু সূর্য থাকছে কোথায়? হস্তা নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে, তার মিত্রের নক্ষত্রে। তবে দশই অক্টোবর কিন্তু এই সূর্যদেবী প্রবেশ করে যাবেন তার অতিমিত্র মঙ্গলের নক্ষত্র চিত্তা নক্ষত্র চিত্রা নক্ষত্রে, এবং চব্বিশে অক্টোবর তিনি রাহুর নক্ষত্রে গোচর করবেন। তাহলে দেখতে গেলে এক প্রকার চব্বিশে অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু সূর্য তার ফেভারেবল নক্ষত্রেই গোচর করতে চলেছেন। বুধের সাথে বুধাদিত্য যোগ এবং ভদ্রা নামক এই রাজযোগের কারণে আপনাদের অবশ্যই দশ তারিখের আগে পর্যন্ত, অন্তত দশই অক্টোবরের আগে পর্যন্ত ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করবার সুযোগ আপনারা পাবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু প্রভূত পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতে পারেন। তবে এই পরিবার কেন্দ্রিক কোনো না কোনো ত্যাগ স্বীকার আপনাদেরকে করতে হতে পারে। পরিবার কেন্দ্রিক ত্যাগ স্বীকার কথা করার কথাই কিন্তু কেতু আপনাকে বলছে। কেতু কিন্তু পরিবারে কোনো ত্যাগ আপনার ক্ষেত্রে চেয়ে বসে আছে, সেই ত্যাগটি করতে পারলেই সাফল্য কিন্তু আপনার ক্ষেত্রে এক প্রকার নিশ্চিত। এবং সেই ত্যাগটি যতক্ষণ করবেন না ততক্ষণ কিন্তু আপনাকে বিভিন্ন হার্ডেল বা ক্রিটিক্যাল জাংচারের সম্মুখীন হতে হবে। এবার দেখুন, বুধ দশ তারিখের পর গোচর করে যাবে আপনাদের থার্ড হাউসে এবং শুক্রের সাথে মিলিত হয়ে এখানে লক্ষ্মী নারায়ণ নামক একটি Rajyog তৈরি করবে। আর শুক্র আগে থেকেই তো মালব্য নামক Rajyog তৈরি করে বসে আছে। যদিও এই রাজযোগগুলি হান্ড্রেড পার্সেন্ট প্রপার ওয়েতে অ্যাক্টিভেট নয়, তবুও তৈরি হচ্ছে। বুধ শুক্রের এই লক্ষ্মীনারায়ণ যোগ তেরো তারিখ পর্যন্ত থাকবে। দেখুন, আমি তো বলবো তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদের সাহস, পরাক্রম এগুলি আপনারা বৃদ্ধিই পরিলক্ষিত করবেন। ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত হবেন। বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতেই পারে। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, অভিনয়ের জগতে আছেন, যারা catering, beauty parlour, flower business, perfume business, restaurant এই ধরনের কাজ করেন, এই ধরনের জগতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে তেরোই অক্টোবরের আগে পর্যন্ত। তেরোই অক্টোবরের পর কিন্তু শুক্র গোচর করে চলে যাবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে শুক্র গোচর করা মানে শুক্র কিন্তু মঙ্গলের গৃহে প্রবেশ করে গেল, তাহলে তার অতিমিত্রের গৃহ তো নয়। তবে শুক্র এখান থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি আরোপ করবেন আপনাদের কর্মস্থানকে। আর কর্মস্থানের অধিপতি কে? স্বয়ং শুক্র। তাহলে কেরিয়ারে তেরো তারিখের পর আপনার কাজের জায়গায় আপনি পুরুষ হন বা মহিলা হন, বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, মহিলাদের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় আমি একটু আগেই যে সমস্ত সেক্টরের কথাগুলো বললাম, সেই ধরনের জগতে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার অতুলনীয় পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। দেখুন, বুধ তো আপনাদের দশ তারিখের পর প্রবেশ করে যাচ্ছে কোথায়? আপনাদের থার্ড হাউসে। সূর্যও কিন্তু সতেরো তারিখের পর গোচর করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। এবং আপনাদের থার্ড হাউসে আবার সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি হবে সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ। এই সময়টিতে আপনারা হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের মধ্যে পরিলক্ষিত করতে পারেন এবং এ সময় আপনারা যে যাত্রা ভ্রমণগুলি করবেন সেগুলি আপনাদেরকে ইন ফিউচার লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত করতে চলেছে। দেখুন, শনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান এবং শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। কিন্তু বর্তমানে শনি বক্রী এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি গোচর করছে। আর আমরা কি জানি যে যখন কোনো প্ল্যানেট বক্রী হয় তখন কিন্তু তার শক্তি বেড়ে যায়। তাহলে শনি এ সময় কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং যেহেতু সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান, নিজের ঘরকে তিনি খারাপ করবেন না। তাহলে অবশ্যই আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে জয়যুক্ত হওয়ার চান্স কিন্তু প্রবল। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও কিন্তু আসতে চলেছে। এ সময় হার্ডওয়ার্ক যদি আপনারা করেন তাহলে তার সঠিক পরিণাম আপনারা পাবেন। বিজনেসম্যানদের জন্য সময়ের সুযোগ ভালো। পার্টনারশিপে বিজনেস করবার কথাও আপনারা চিন্তাভাবনা করতে পারেন। তবে হ্যাঁ, একটু ভাবনা চিন্তা করে এগিয়ে যাওয়াটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। এ সময় যৌন চাহিদা কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। শনি বক্রী হওয়া মানে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে। তাহলে রোগ, ঋণ এবং শত্রু থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। কারণ দেখুন, শুধুমাত্র শনির যে অবস্থান ষষ্ঠভাবে এবং শনির পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে আপনাদেরকে প্রভাবিত করবে এমনটি কিন্তু নয়। তার কারণ সূর্যদেব কিন্তু মঙ্গলের নক্ষত্রে গোচর করতে চলেছে, মিত্রের নক্ষত্রে আপনাদের রাশির অধিপতি। তাহলে লোনের জন্য কিন্তু সময়ের সুযোগ ভালো। এবং শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের বক্রী শনির আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, তাহলে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, পৈতৃক ক্রিয়াকলাপের দিকে এবং পিতার কর্মের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। উচ্চশিক্ষায় কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন তারা একটু বাধাপ্রাপ্ত হতে পারেন। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। এ সময় আপনাদের কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শনির ওই পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে পড়ছে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন তো আপনাদের মধ্যে থাকবে, আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে, ঠোঁট কাটা স্বভাবের হয়ে যেতে পারেন। এ সময় পিতার সাথে সম্পর্ককে যত মজবুত রাখবেন ততই ভাগ্য আপনার ক্ষেত্রে প্রবল হবে।
কেউ না কেউ আপনাদেরকে বদনামের ভাগিদারি করার চেষ্টা করবে, কলঙ্কিত করবার চেষ্টা করবে। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, এমএলএ এমপিজ আছেন এবং যারা সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে অত্যন্ত কেয়ারফুল থাকার পরামর্শই আমরা এ সময় প্রদান করছি। শনির অন্তিম দৃষ্টি আপনাদের কোথায় থাকছে? শনির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউসে। আমি তেরো তারিখের পর স্পেসিফিক ওয়েতে বলবো, তেরোই অক্টোবরের পর সেম জিনিস বাবার সাথে যেটি বলেছি, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সাথে সম্পর্ক এবং মায়ের কর্ম, তিনটি ব্যাপারেই খেয়াল রাখুন। ছোটোখাটো কোনো রোগশোক যদি দেখা দেয়, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড, রক্ত সম্পর্কিত, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ এবং বৃহস্পতি কিন্তু নয়ই অক্টোবর বক্রি হয়ে যাবে। আমরা জানি পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বাড়বে, তবে বৃহস্পতি এমনই একটি প্ল্যানেট যে বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি যে যে গৃহে পড়ে, যে যে গৃহে আরোপিত হয়, তিনি সেখানে অমৃত প্রদান করেন। তবে বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন। কিন্তু যখন বৃহস্পতি রেট্রোগ্রেড হয়ে যায়, জুপিটার বক্রি হয়ে যায়, তখন কিন্তু বৃহস্পতির দৃষ্টি যে যে গৃহে আপনার পড়ছে সেই সেই গৃহে বক্রি হওয়ার আগে যে ফল পাচ্ছিলেন সম্পূর্ণ তার বিপরীত পাওয়া শুরু করে দেবেন। অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকছিল। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছিল আপনাদের সুখভাবে, মাতৃভাবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছিল আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে এবং বৃহস্পতি প্রভাব প্রভাবিত করছিল আপনাদের কর্মস্থানকে। তাহলে এই কয়েকটি বিষয়ে নয়ই অক্টোবরের আগে পর্যন্ত আপনারা যেমন ফলাফল পাচ্ছেন, নয়ই অক্টোবরের পর সম্পূর্ণ বিপরীত ফলাফল আপনারা পাবেন। আর হ্যাঁ, বৃহস্পতি বক্রি হয়ে ঠিক কী কী প্রভাব আপনাদের উপরে আরোপিত করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও নয়ই অক্টোবরের আগে আমরা চ্যানেলে আপলোড করব, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। রাহু কিন্তু পুরো মাসটি জুড়েই থাকতে চলেছে কোথায়? আর বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতি কিন্তু পুরো মাসটি জুড়েই মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে থাকবে। আর মঙ্গল লাভভাবে গোচর করছে, তাহলে লাভের মাত্রা আপনাদের কিন্তু বজায় থাকছে, আর্থিক মুনাফা কিন্তু আপনারা লুটবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হবেন। নতুন কোনো গাড়ি বা কৃষিকার্য ওরিয়েন্টেড জমি ক্রয় করার যোগও কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। তবে প্রেমের সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, মেজাজ গরম করলে কিন্তু হবে না। মামা মাতা মহের সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করতে হবে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। আর দেখুন, দশ তারিখের পর, দশই অক্টোবরের পর পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। রাহু, রাহুকে কি বলা হয়েছে? শনিবৎ রাহু। আর রাহু বর্তমানে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তাহলে রাহু কিন্তু এ সময় অত্যন্ত স্ট্রং পজিশনে আছে। আর রাহু এখানে পুরো মাসটি জুড়েই নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত রাহু এখানেই থাকবে।
আর রাহু আপনাদের অষ্টমভাবে গোচর করে রাহু কি ইঙ্গিত দিচ্ছে? লং ডিস্টেন্স জার্নিকে আপনারা এড়িয়ে চলুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাক্য বাদানুবিবাদে যেন জড়াতে যাবেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আবার এই রাহুই কিন্তু যারা বিবাহিত তার শ্বশুরবাড়ির তরফ থেকে আপনাদেরকে উপকৃত করতে পারে, যদি শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনো প্রোটেস্ট না করেন। রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? টুয়েলভ হাউসে। দেখুন, রাহুর টুয়েলভ হাউসের দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার একটু প্রচেষ্টা আপনারা জারি রাখুন। ফরেনে সেটেল হওয়ার যোগ বা বিদেশ যাত্রার যোগ আপনাদের জন্য প্রবলভাবে তৈরি হচ্ছে। এবং শুধু বিদেশ যাত্রা নয়, যারা বিদেশে আছেন বর্তমানে তাদের পিআর প্রাপ্তির যোগ, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। তাহলে সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। তবে এই কথাবার্তা বলবার আগে খুব ভাবনা চিন্তা করে খরচকে লিমিট করুন, ঘুমের সমস্যা একটু থাকতে পারে। আবারও বলছি, মায়ের দিকে একটু নজর আপনাদেরকে প্রদান করতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
দেখুন, মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবে থাকছে, কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, রাহুর পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, পুরো মাসটি জুড়েই কেতু সেকেন্ড হাউসে, সূর্য বুধের বুধাদিত্য যোগ ভদ্রাযোগও সেকেন্ড হাউসে। তাহলে এ মাসে আপনার সবথেকে বেশি প্রায়োরিটি দিতে হবে কোন কোন ক্ষেত্রে? সেগুলি হলো পরিবার, মুখনিসৃত বাণী এবং অর্থের ব্যাপারটা, মানি ম্যানেজমেন্টের ব্যাপারটা। Time management, money management, family management এবং আপনার কমিউনিকেশন ম্যানেজমেন্ট। এই কয়েকটি জিনিস যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন তো এই অক্টোবর মাস আপনাদের জন্য অভূতপূর্ব পরিগণিত হবে। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে গোচর করায় অক্টোবর মাসেও কিন্তু আমরা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়া পরিলক্ষিত করব। কোনো কোনো স্থানে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, সাবধান থাকবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে? কোনো কিছু না পারলেও সূর্যদেবের বীজ মন্ত্র ওম রাং রিং রং স সূর্যায় নামা, অথবা ওম ঘৃণী সূর্যায় নামা, অথবা সূর্যদেবের প্রণাম মন্ত্র তো আপনারা জানেনই, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনার রবিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করে যে কোনো পবিত্র জলে স্নান করুন এবং ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে আপনারা সূর্যের প্রণাম মন্ত্র সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। রবিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করুন। পিতা বেঁচে থাকলে প্রতিদিন পিতার পায়ে হাত দিয়ে যদি প্রণাম করতে পারেন, সূর্যের মজবুতি বৃদ্ধি পেতে পারে। সরকারি চাকরি যদি করতে চান, সরকার পক্ষে যদি যেতে চান, রাজনীতিবিদ যদি হতে চান, লিডারশিপ কোয়ালিটিস যদি বিল্ড করতে চান, ম্যানেজমেন্ট স্কিল, রেপুটেশন, নাম যশ খ্যাতি এগুলি যদি প্রাপ্তি করতে চান, কনফিডেন্স লেভেলকে যদি গেন করতে চান, ভিটামিন ডির ঘাটতি যদি পূরণ করতে চান, তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।